নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিংড়ি মাছের একটা সহজ টেস্টি রেসিপি করে দেখাবো, যে রেসিপিটি আমার 2 মিনিটেই তৈরি হয়ে যাবে আর সবচেয়ে সহজ রেসিপি। তাহলে বন্ধুরা আসুন দেখতে থাকুন আমি কেমন করে রেসিপিটি তৈরি করছি। এই রেসিপিটির জন্য দেখুন, এখানে আমি একদম ছোট সাইজের কয়েকটা চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা একটু ছোট সাইজের চিংড়িতেই ভালো হবে। তাহলে বন্ধুরা শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে একটা কড়াই গরম হওয়ার পর আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই চিংড়ি মাছের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু প্রথমে ভেজে নেব। লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। বন্ধুরা, এই পেঁয়াজ টমেটোটা কিন্তু আপনারা চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমার ওখানে 300 গ্রাম চিংড়ি মাছ, সেই অনুযায়ী আমি এখানে ব্যবহার করলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব, খুব যে একদম লাল লাল করে ভাজবো তা না, অল্প একটু তেলের সাথে ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, এখন আমি গ্যাসটা অফ করে দেব। চিংড়ি মাছগুলোকে আমি একটা কাচের বোলের ভিতরে তুলে নিয়েছি। এদিকে আমি যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেই তেল শুদ্ধ এইভাবে তুলে নেব। তেল শুদ্ধ কিন্তু তুলে নিতে হবে। চিংড়ি মাছের ভিতরে দিয়ে দেব। সবটুকুই আমি চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছু এখানে আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি মাইক্রোওভেনের ভিতরে 2 মিনিট জন্যে সেট করে বসিয়ে দেব। মাইক্রোওভেনে আমি ঢুকিয়ে দিয়েছি, এখন টাইমটা সেট করে দেব। 2 মিনিট টাইম সেট করে দিয়েছি। 2 মিনিট পর আমি বের করে দেখাচ্ছি কেমন হয়েছে।
2 মিনিট পর আমি বের করে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দারুণ। গরম ভাতে এরকম চিংড়ি মাছ হলে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা দেখেছেন চিংড়ি মাছ দিয়ে কত অল্প সময়ে কত সুন্দর একটা সহজ রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি মাইক্রোওভেনে না করতে চান, কড়াইতেও করা যাবে, তবে কড়াইতে করলে 5 মিনিট মতন রেখে দিলেই হয়ে যাবে। চিংড়ি মাছ তো যখন তখন সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে একদম সময় লাগে না। আর এইভাবে রান্না করলে একদম চটজলদি হয়ে যাবে একটা টেস্টি রেসিপি, বাচ্চা বড় সকলেই পছন্দ। তাহলে বন্ধুরা এটা আমার রেডি, আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব।